ব্যবহারই বংশের পরিচয়। ভুল শামীম ভাই, ভুল।
এই পৃথিবীটাই খুনের একটা আখড়া স্যার। এখানে আপনি, আমি সবাই খুনি।
খুনের ধরন অনুযায়ী খুনিকে কোনোভাবেই সাইকো মনে হচ্ছে না, কিন্তু খুন করার হাতিয়ার হিসেবে সে কেচি ব্যবহার করছে। মানে ও নিজের একটা সাইন ক্রিয়েট করতে চাচ্ছে। ওর আলাদা কোনো ইতিহাস রচনা করতে চাস? কি চাস তুই?
একটা সিগারেট হবে?